আমাদের বিশেষ সমাজসেবী ভবেশ বিশ্বাস কুটি।
হ্যাঁ, শয়তান
ভবেশ দা, এ ভবেশ দা শোন শোন, এ ভালো আছে ভাই, এ দা, হ্যাঁ দাদা দাদা দাদা, হ্যাঁ আরে উড়েতে গিয়েছে শোন, আমাদের তুই সিনিয়র দাদা, মানে মানে এখন বর্তমানে আমাদের পুরোপুরি হলি বড় বড়, তুই এখন তুই বড়, তুই বড়, আর তুই বড় নাই আছে
বুড়া চ্যাটের আবার ছবি ওঠে। হ্যাঁ, বুড়ো চ্যাটের মানুষ এ কোনো কমে লাগে না, বাঁশের বাঁকা।
এটা না রে দা, সেটা আমরা বুঝি মান গুরুত্ব করে, এরা তো বুঝবে না, এসব এসব বাচ্চা কাচ্চা বুঝবে
তাহলে এইবার ওরা তো আর মূল্য দেবে না, সব কটা এই ফরওয়ার্ড এইবার আছে ওটা আমি বাড়ি বাড়ি।
না। এ শোন, আমরা হচ্ছি বুঝি যে সিনিয়র কারে বলে, আমাদের ছেলে মেয়ে বুঝবে না। আমাদের কুমড়ো বাজারের সুন্দর একটা জায়গায় কী বলে তাই ফাস্ট ফাস্ট ফুডের দোকান, এখানে কিছু চিটিং বাজ আছে খাওয়ার জন্যে, সব চিটিং বাজের আড্ডা এখানে, এখানে সৎ মানুষের আড্ডা। আমার দাদা তপন, আমার ভাইপো নাম মনে সব ভালো লাগবে ভাইপো প্রদীপ দা বিড়ি টানছে। এই সেই চীনা পরিচিত দোকান রমেশ বাগচি চায়ের দোকান, যেখান থেকে দূর দূর থেকে লোক আসে চা খেতে। হ্যাঁ, বাগচি এখন চায়ের এই ফুরে গেছে, সেই উদ্দেশ্যে।